সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলিসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ডিএপি সার সম্পর্কে। অর্থাৎ ডিএপি সারটা আমাদের জমিতে প্রয়োগ করলে আমাদের জমিতে কি কি উপকার হয়, ডিএপি সারের অভাবজনিত লক্ষণ সে সম্পর্কে আজ আমরা A to Z জানব। আরও জানব ডিএপি সারটা আমাদের জমির জন্য কখন প্রয়োগ করলে জমির উর্বরতা শক্তি বাড়ে এবং জমির উর্বরতা শক্তির সাথে সাথে ডিএপি সারের সাথে নাইট্রোজেনের ভূমিকাটা কী। অর্থাৎ ডিএপি সারের সাথে আমরা সাধারণত জানি যে নাইট্রোজেনও থাকে। এই নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ, নাইট্রোজেনের কাজ কী সে সম্পর্কে আজ আমরা A to Z আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, ডিএপি সার ডাই অ্যামোনিয়াম সালফেট একটি গুরুত্বপূর্ণ ফসফরাস ও নাইট্রোজেন সমৃদ্ধ রাসায়নিক সার। উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশের সহায়ক, বিশেষ করে শিকড় গঠন করে, ফুল ও ফল ধারণের জন্য প্রয়োজনীয় একটি সার। ফসলের ফলন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ডিএপি সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই জানি ডিএপি সারের সাথে কিন্তু 30% নাইট্রোজেন থাকে। অর্থাৎ আমাদের ডিএপি সার অর্থাৎ জৈব সার, আর আমরা সাথে পাবো নাইট্রোজেন সারও কিন্তু ডিএপি সারের সাথে আমরা পাচ্ছি। তাহলে নাইট্রোজেনের কাজটা কি সে সম্পর্কেও আমরা একটু জানবো। অর্থাৎ ডিএপি সারের সাথে নাইট্রোজেনটা কি পরিমাণ থাকে। অর্থাৎ আমরা যদি 1 কেজি ডিএপি সার আমাদের জমির জন্য কিনি, বাংলা কথা হলো আমরা 1 কেজি জৈব সার পাবো, সাথে অতিরিক্ত 300 গ্রাম ইউরিয়া পাবো। অর্থাৎ ডিএপি সারের সাথে মিশ্রিত আছে 30% ইউরিয়া। সম্মানিত ভিউয়ার্স, ইউরিয়া একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহৃত হয়ে থাকে। ইউরিয়া সারের নাইট্রোজেনের পরিমাণ 46%। এটা কিন্তু ডাইরেক্ট ইউরিয়া সারে নাইট্রোজেন 46%, কিন্তু ডিএপি সারের মধ্যে কিন্তু অলরেডি 30% ইউরিয়া দেওয়া আছে। ইউরিয়া সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে, শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছের শাকসবজি পর্যাপ্ত পরিমাণে পাতা ডগা কাণ্ড উৎপাদনে সহায়তা করে। সম্মানিত ভিউয়ার্স, গাছের ক্লোরোফিল গঠনে সহায়তা করে কিন্তু এই নাইট্রোজেন। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা ডিএপি সারে পাচ্ছি নাইট্রোজেন পাচ্ছি, সাথে আমরা জৈব সার ডাই অ্যামোনিয়াম সালফেট পাচ্ছি। তাহলে আমরা ডিএপি সারের প্রধান কাজগুলো কি কি সেটা আমরা আগে জানব।
ফসফরাস সরবরাহ করা ডিএপি সারের প্রধান কাজ। ডিএপি সার উদ্ভিদের জন্য ফসফরাসের একটি চমৎকার উৎস। ফসফরাসের উদ্ভিদের শিকড় গঠনে, ফুল ও ফল ধারণে, নতুন কোষ তৈরি সহায়তা করে। এখন এই ডিএপি সার নাইট্রোজেন থাকেও উদ্ভিদের বৃদ্ধি এবং সবুজ পাতার বিকাশে সহায়তা করে। অর্থাৎ ডিএপি সারের সাথে কিন্তু আমরা নাইট্রোজেন সার মিশ্রিত থাকে, একসাথে হলে কি হয়, উদ্ভিদের যে সবুজ পাতা বা শিকড় এগুলো গঠনে ত্বরান্বিত করে। আমাদের ডিএপি সার মাটিতে দ্রবীভূত হওয়ার পর সামান্য পরীক্ষায় পরিবেশ তৈরি করে, যা কিছু ক্ষেত্রে মাটির অম্লতাও কমাতে সহায়তা করে। ফসফরাস এবং নাইট্রোজেন সঠিক সরবরাহ উদ্ভিদের বৃদ্ধি বিকাশ সহায়তা করে, ফলে ফসলের ফলন বৃদ্ধি পায়। ডিএপি সারের জমিতে উর্বরতা এবং ফসলের চাহিদা অনুযায়ী সঠিক পরিমাণে ডিএপি সার ব্যবহার করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ডিএপি সারটা কখন জমিতে প্রয়োগ করব? ডিএপি সার সম্পর্কে আমরা জানলাম, এখন জানবো ডিএপি সারটা আমাদের জমির জন্য কখন প্রয়োগ করলে, কি পরিমাণ প্রয়োগ করলে আমাদের জমিতে সবচাইতে ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে সময় জমিতে সেচ চাষ দেই, তিন ভাগে কিন্তু আমরা জমিটা চাষাবাদ করি। ওই সেচ চাষে আমরা টিএসপি সারের সাথে কিন্তু না দিয়ে, অর্থাৎ টিএসপিটা না দিয়ে আমরা ওইখানে কিন্তু ডিএপি প্রয়োগ করব। আমরা ডিএপি প্রয়োগ করব এইখানে। এই টিএসপি সারের চাইতে ডিএপি অবশ্যই ভালো। কেন ভালো? আমরা টিএসপিতে পাবো শুধুমাত্র জৈব সার, আর ডিএপিতে পাবো 1 কেজি ইউরিয়া, 1 কেজি ডিএপিতে 1 কেজি জৈব সার, সাথে অতিরিক্ত 300 গ্রাম ইউরিয়া। তাহলে আমরা যে সময় জমিটা রোপণ করব, সাথে সাথে কিন্তু আমাদের জমির কোষ বৃদ্ধি হবে, অর্থাৎ শিকড়টা বৃদ্ধি হবে, সাথে সাথে শিকড় লেগে যাবে, অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য সহায়তা করবে। এজন্য টিএসপি সারের চাইতে আমি মনে করি ডিএপি সারটা অধিক উত্তম এবং ভালো। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা সময় কিন্তু প্রয়োগ করা যায় ডিএপি সার, সেটা হলো চাপান সারের সাথে। আমরা যে সময় চাপান সার প্রয়োগ করি আমাদের জমিতে, তখন কিন্তু আমরা এই ডিএপি সার প্রয়োগ করতে পারি। কেননা আমরা চাপান সারে প্রয়োগ করলে এটি অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টির জন্য সহায়ক হিসেবে কাজ করে, অর্থাৎ গাছের খাদ্য তৈরি, ক্লোরোফিল তৈরি করে, অর্থাৎ খাদ্য তৈরি সহায়ক হিসেবে কাজ করে। মাটিটা, অর্থাৎ আমরা ডিএপি সার যে সময় মাটিতে দেই, জৈব সারটা যে সময় মাটিতে আমরা প্রয়োগ করি, ওই ডিএপি সারের সাথে নাইট্রোজেন থাকার কারণে মাটিটা কিন্তু হালকা মাত্রায় নরম হয়। অর্থাৎ দেখবেন আপনারা একটা জিনিস পরীক্ষা করে দেখবেন, ডিএপি সার মাটিতে দিলে কিন্তু কিছুদিনের পরে দেখবেন ওই মাটিটা কিন্তু বুদবুদ বুদবুদ, পা ফেললে বা হাঁটলে বুদবুদ বুদবুদ শব্দ, বুদবুদ বুদবুদ ফুটে ওঠে। অর্থাৎ ডিএপি সারটা কিন্তু জমিটাই এক কথায় পচন করে। জমিটায় জমিটায় খাদ্য উৎপাদনের জন্য সহায়ক হিসেবে কাজ করে, যেগুলো গাছের অর্থাৎ ধানের জন্য খুবই খুবই উপযোগী। এজন্য আমরা চাপান সারের সাথে ডিএপি অবশ্যই অবশ্যই ব্যবহার করব। তাহলে এই দুইটা টাইম কিন্তু আমরা ডিএপি সার প্রয়োগ করতে পারি এবং এই দুইটা টাইম ডিএপি সার প্রয়োগ করে আমরা অধিক পরিমাণ ফলনও তুলতে পারি। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন। এই ডিএপি সার সম্পর্কে আরও নিত্য নতুন আলোচনা জানতে পারবেন। আর A to Z কৃষি বিষয়ে তথ্য পরামর্শ নিতে এই নাম্বারে ফোন দিয়ে অবশ্যই শুনতে পারেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজা দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।